Lionel Messi র কেরিয়ারে আর কোনো অপূর্ণতা আছে কি? বিশ্বকাপ জেতার পর সেটা আর থাকার কথা নয়। কাতারে 2022 বিশ্বকাপের পর Messi নিজেও বলেছিল, ফুটবলের কাছ থেকে আর কোনো চাওয়া পাওয়া নেই। তবে ভক্ত সমর্থকেরা Messi কে আরও একটি বিশ্বকাপে দেখতে চায়। Messi নিজেও 2026 বিশ্বকাপ খেলার ইচ্ছে প্রকাশ করেছেন। তার মনেও লালন করা আছে আরেকটি বিশ্বকাপ জয়ের স্বপ্ন। সম্প্রতি ESPN Argentine sports centre এর সঙ্গে এক সাক্ষাৎকারে এমন ইচ্ছের কথা জানিয়েছে আর্জেন্টাইন ক্ষুদেরাজ। Argentina 2026 বিশ্বকাপ জয়ের সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমার মনে হয় আমাদের দারুণ একটি দল আছে এবং আমরা আবারও চেষ্টা করব। তবে এরপরও ছোট ছোট বিষয় আপনাকে টুর্নামেন্ট থেকে ছিটকে দিতে পারে। যে কোনো জাতীয় দলই আপনাকে বিপদে ফেলতে পারে। একটা শট পোস্টে লেগে বেরিয়ে গেলেই আপনি বাদ বা পেনাল্টিতে হেরে যেতে পারেন। আমরা যদিও পেনাল্টিতে জিতেছিলাম, কিন্তু নেদারল্যান্ডস আর ফ্রান্সের বিপক্ষে আমরা ভালো খেলেছিলাম, তারপরও ম্যাচটা পেনাল্টিতে গড়ায়। আর্জেন্টাইন দলপতি যোগ করেন, আমাদের সৌভাগ্য যে দিবু এমিলিয়ানো মার্টিনেজ ছিল, যে আমাদের জিততে সাহায্য করেছে, কিন্তু পেনাল্টিতে যেমন জেতা যায় তেমনি হেরে যাওয়া যায়। বিশ্বকাপ জেতা সত্যি খুব কঠিন, এটা আলাদা অনুভূতি। দর্শক হিসাবে, খেলোয়াড় হিসাবে, সমর্থক হিসাবে সব ক্ষেত্রেই আলাদা। এখন দলের অবস্থা দেখে আমি নিশ্চিত যে তারা লড়াই করবে। 2022 বিশ্বকাপ জেতার পর আমাদের কাঁধের বিরাট চাপ নেমে গেছে। সেই চাপ ছাড়া খেলা অবশ্যই স্বস্তির, কিন্তু একই সঙ্গে এটা কোনো নিশ্চয়তা দেয় না, কারণ সবাই বিশ্ব চ্যাম্পিয়নদের বিরুদ্ধে জিততে চায়। স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড, ব্রাজিল তারা অনেক দিন চ্যাম্পিয়ন হয়নি এবং আবার জিততে চায়। এছাড়াও জার্মানি, এই সব দলই খুব শক্তিশালী। Messi র এই চ্যালেঞ্জটা নিতে চান। আরো একটি বিশ্বকাপে খেলতে যাওয়ার আশা প্রকাশ করেছেন তিনি। তিনি আশা করেন যে আমি সেখানে থাকতে পারবো। আরো বলছি, আমি মনে প্রাণে সেখানে থাকতে চাই। সবচেয়ে খারাপ পরিস্থিতি যেটা হতে পারে, মাঠে গিয়ে সরাসরি খেলা খেলতে হবে, তবু এটা বিশেষ কিছু। বিশ্বকাপ সবার জন্য বিশেষ, যে কোনো দেশের জন্য, আমাদের জন্য তো আরো বেশি, কারণ আমরা এটাকে একদম ভিন্নভাবে অনুভব করি।